লা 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 লা, আমি ছোট তো তাই এভাবে হাঁটি।
<laughs> ওকে, অনেকদিন পরে একটা বড়সড় একটা ব্লগ নিয়ে আসলাম। দেখা যায় যে ঘুরতে অনেক পছন্দ করি, ক্যামেরা ফোন কোনো কিছু বের করে না, খালি ঘুরি ঘুরি ঘুরি। দিন শেষে এসে দেখি পেজে দেওয়ার মতো কোনো ভিডিও থাকে না। তো আজকে প্ল্যান ছিল যে না, ভিডিও করবই করবই করবই। আর এটা তো আমার পেজে যারা আছে তারা তো আমার ভিডিও দেখতে চায়, আমার অ্যাক্টিভিটিস দেখতে চায়। সো আমি না দিলে তো আপনারা দেখতে পাবেন না। সো আপনাদের জন্য ভিডিও করা। <clears throat> ওকে, তো আজকে চলে গেলাম আমরা একটা ডে লং ট্যুরে। তো আসলে ঘুরতে যাওয়ার কারণে হচ্ছে যে আমরা দূরে কোথাও যেতে পারতেছি না, যেন ঢাকার আশেপাশে কোথাও একটা চলে গেলাম। গাজীপুরে গিয়েছিলাম। তো আমার বরাবরের মতো প্রাকৃতিক দৃশ্য মানে আমার নেচার খুব পছন্দ, that's why আমি এরকম একটা রিসোর্ট খুঁজে বের করি অ্যান্ড এখানে যে আমি কিছু ভিডিও কালেক্ট করি। এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনে যারা ছিলেন তারা খুবই ভালো, খুবই ভালো। Welcome drinks দিয়েছিল, কিন্তু মিষ্টি বেশি হয়েছিল তাই আমি খাইনি। রিসোর্টটার ভাড়া টাড়া নিয়ে কোনো কিছু বলবো না, কজ আমরা ডে লং ট্যুরে গেছি, বিভিন্ন রকম প্যাকেজ আছে, আপনারা গেলে হয়তো বিভিন্ন রকম প্যাকেজে দিবে তারা, তখন জানতে পারবেন। আমি আসলে উদ্দেশ্য ছিল যে আমি এটা উপভোগ করব, তাই আমি এত কিছুতে মাথা দেইনি। খাবারের দাম থেকে শুরু করে কোনো কিছুই না, একটা টোটাল বিল আসছে, বিল করে দিয়েছি, that's.
এগুলো হচ্ছে Cottage.
এই কটেজগুলোতে আপনারা থাকতে পারবেন। ভাড়া মনে হয় 10 10.5-এর মতো হতে পারে, আমার কোনো আইডিয়া নাই। মানে আমি জাস্ট পেজের মধ্যে একটু ঘাটাঘাটি করার পরে দেখতে পেয়েছি যতটুকু ওটুকুতে বললাম আর কি। ওকে, তো ওই সাইডে আমরা যাচ্ছি মানে ভিডিও করার জন্য আসলে ওই পাশে পুরোটা ঘুরে দেখার আর কি। লেট করে গেছিলাম, তো এই জন্য আলোর কারণে খুব বেশি ভালো ভিডিও হয় নাই, কিন্তু তারপর ট্রাই করেছি যে না, একটা ভিডিও করতেই হবে, কষ্ট করে গিয়েছি। মেঘলা আকাশ ছিল যার কারণে এরকম, যদিও বৃষ্টি আমি দেখতে পাইনি, বৃষ্টি হলে তো ভালো লাগতো। ওকে, ব্যাগট্যাগ রেখে ড্রেস চেঞ্জ করে এখন খাবারের জন্য যাব, খেয়ে আমরা গোসলে নামবো। তো গোসলে যাওয়ার আগে আমি ভাবলাম যে একটু করি, একটা চিপস খাচ্ছিলাম, তো ভাবলাম ফুল তো ছেঁড়া ঠিক হবে না, তো একটু মাথায় দিয়ে দেখি কেমন লাগছে। তো এই পাশ দিয়ে গিয়ে দেখি যে কতগুলো তাল গাছ, তাল গাছ আমি যদিও গুনেছি, তাল গাছ হচ্ছে ছিল 10টার মতো। তো 10টা তাল গাছের পাশ দিয়ে আমি একটু হাঁটলাম, কতগুলো মুরগি মাঠে খেলতেছিল, ওদেরকে আমি বললাম হিউ হিউ হিউ, পরে তো মুরগিগুলো চলে গেল। আমি তাল গাছের গ্রামের মেয়ের মতো এই তাল গাছের সামনে দিয়ে হাঁটছিলাম, যদি আমাকে গ্রামের মেয়ে লাগে নাই। চিপস খাওয়ার পরে চিপসের প্যাকেটটা আমি কী করবো বুঝতে পারছিলাম না, পরে করছি কি দেখি যে একটা তারকাটা লাগানো গাছের মধ্যে, ওখানে আমি পিন করে রাখছি। পরে যাওয়ার সময় ওটা আমি নিয়ে যেয়ে একটা বাস্কেটে ফেলছি, ময়লার বাস্কেটে। আসলে কোথাও ঘুরতে গেলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে আশেপাশে যেন আমরা কোনোভাবে ময়লা না করি, নোংরা না করি, আমাদের জন্য যেন ওই জায়গাটার কোনো হার্মফুল না হয়। কারণ পরিবেশটা সুন্দর রাখার দায়িত্ব সবার মিলে না। আমরা ওখানে যারা কর্মরত আছে ওরা তো পরিষ্কার করবেই, কিন্তু আমরা যে যারা যাব তাদের তো দায়িত্বের মধ্যে পড়ে। আমরা যদি এভাবে নোংরা করে রাখি তাহলে কি হয়? এটা একটা নারকেল, সরি, এটা একটা হচ্ছে তাল গাছ, তাল গাছ কেটে ফেলা হয়েছে। ওরা করেছে কতটা ক্রিয়েটিভ, ওই তাল গাছের মধ্যে তারা সিমেন্ট টিমেন্ট দিয়ে একটা বসার জায়গা করে ফেলছে। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম যে এখানে একটা ভিডিও ধর, এখানে এই বাড়িটা খুব সুন্দর। আমার তো আসলে এইরকম টিনের বাড়ি, ছোট বাড়ি, মাটির বাড়ি, এই টাইপের জিনিসগুলো না, গ্রামের যে জিনিসগুলো হয় আর কি, ওই জিনিসগুলো আমার খুব পছন্দ বরাবরের মতো। যার কারণে দেখা যাবে যে আমার বেশিরভাগ ভিডিও আপনারা দেখবেন যে গ্রাম কেন্দ্রিক বা ঘুরতে যাচ্ছি এসব কেন্দ্রিক।
ঢাকা শহরে কিন্তু আমি অনেক বেশি খাইতেও যাওয়া হয়, রেস্টুরেন্টে যাওয়া হয়, বিভিন্ন জায়গায় ঘোরাও হয়, কিন্তু কখনো দেখবে না যে ভিডিও দিতেছি, because আমার ভালো লাগে না। আমার প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে, যার কারণে এসব দেখা যায় দেওয়া হয়। এটা হচ্ছে রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টে চলে আসলাম আমরা খাওয়ার জন্য। তো এই যে রেস্টুরেন্টে যে ছিল খুবই ভালো ছেলেটা, যাই হোক ওটা ওয়াশরুম, আর চলে আসলাম। আর এটা হচ্ছে সুইমিং পুলটা, যেখানে আমরা গোসল করেছি। সুইমিং পুল ওখানে দেখলাম অনেকগুলো ফুল, ভালো লাগলো দেখে। ফুলগুলোর নাম জানি না যদিও আমি। সুইমিং পুলটা সুন্দর ছিল, বাংলাটা গান ছাড়া হয়েছিল সুইমিং পুলে যখন আমরা নামবো তখন। সুইমিং পুলের ভিডিওটা আর দিলাম না। ওকে, বাবাই আজকের মতো।